ঘরে বসে নিজে নিজে কিভাবে বিপিএল খেলার টিকিট কাটবেন সম্পূর্ণ সিস্টেম দেখিয়ে দিব, ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আপনারা গুগল ক্রোমে চলে আসবেন। আসার পর আপনারা সার্চ আইকনে লিখবেন W W dot G O B C B ticket dot com dot B D, আপনারা লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর আপনারা এরকম একটা ওয়েবসাইট পেয়ে যাবেন। এরপর আপনারা নিচের দিকে দেখতে পাবেন, আপনারা দেখতে পাবেন ডে ওয়ান, ডে টু, এভাবে আপনারা লিস্ট দেখতে পাবেন। যদি ডে ওয়ান এটা দেখতে চান তাহলে ডে ওয়ানে ক্লিক করে দিবেন, যদি ডে টু দেখতে চান তাহলে ডে টু ক্লিক করে দিবেন। এভাবে যতগুলো ডে উল্লেখ করা থাকবে এখানে আপনারা ততগুলো এখান থেকে আগে থেকে আপনারা টিকিট কাটতে পারবেন। তো আমি ডে ওয়ানে ক্লিক করে দিলাম। এখন আপনারা দেখতে পাবেন ডে ওয়ানে কোন কোন দলের খেলা আছে, সিলেট, রাজশাহী আছে, তারপর নোয়াখালী, চট্টগ্রাম আছে। এরপর আপনারা কি করবেন, আবার উপরের দিকে চলে আসবেন। উপরের দিকে আসার পর আপনারা দেখতে পাবেন বাই টিকিট নাও, আপনারা বাই টিকিট নাও এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের এখানে রেজিস্টার করতে বলবে, রেজিস্টার নাও, আপনারা রেজিস্টার নাও এটাতে ক্লিক করে দিবেন। এখন এখানে আপনারা আপনাদের ফুল নেম বসায় দিবেন, তারপর ইমেলটা বসায় দিবেন, এরপর আপনারা আপনাদের একটা মোবাইল নাম্বার এখানে বসায় দিবেন। Full name, email, mobile number বসানোর পর আপনারা টিক চিহ্নতে ক্লিক করে দিবেন, তারপর নেক্সটে ক্লিক করে দিবেন। কিছুক্ষণ অপেক্ষা করবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনারা যে মেলটা বসাইছিলেন ওই মেলে একটা কোড আসবে, ছয় সংখ্যার কোড আসবে, আপনারা ওই কোডটা সংগ্রহ করে নেবেন। তারপর কোডটা এখানে বসাই দিবেন। কোডটি বসানোর পর আপনারা নেক্সটে ক্লিক করে দিবেন। ভালো করে দেখে দেখে কোডটা বসাই দিবেন, তারপর নেক্সটে ক্লিক করে দিবেন, ভেরিফাই হয়ে যাবে। এরপর আবারও নেক্সটে ক্লিক করে দিবেন। এবার আপনাদের মোবাইল নাম্বারে একটা ভেরিফিকেশন কোড আসবে ছয় সংখ্যার, আপনারা ওই কোডটা আবারও সংগ্রহ করে নেবেন, তারপর এখানে বসাই দিবেন। ভেরিফিকেশন কোডটা বসানোর পর আপনারা নেক্সটে ক্লিক করে দিবেন, ভেরিফাই হয়ে যাবে। এরপর আবারও নেক্সটে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখন আপনারা নতুন পাসওয়ার্ড সেট করবেন। পাসওয়ার্ড অবশ্যই আপনারা বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, at the rate, hash, number দিতে হবে। নাম্বার মিলে দিবেন, অ্যাট the rate, বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর মিলে দিবেন, দুইটাতে আপনারা বসাই দিবেন, সেম পাসওয়ার্ড দুইটাতে বসাই দিবেন। পাসওয়ার্ড বসানোর পর আপনারা নেক্সটে দিবেন। নেক্সটে দিলে এরপর পাসওয়ার্ড সেট হয়ে যাবে। এরপর আপনার মোবাইল নাম্বার আবার পাসওয়ার্ডটা দিয়ে তারপর নেক্সটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের এটা লগ ইন হয়ে যাবে। তারপর আপনি যখন বাই টিকিট নাও অপশানে ক্লিক করে দিবেন তখন এখানে আপনার এখানে চাইতে পারে আপডেট প্রোফাইল, এখানে ক্লিক করে দিবেন। এখানে আপনি আপনার জন্ম তারিখ এবং আপনার ভেরিফিকেশন টাইপ আপনি এনআইডি কার্ড দিয়ে তারপর এনআইডি নম্বর দিয়ে আপনি ভেরিফিকেশন করে নেবেন। তো আমি ডে থ্রি এর টিকিট কিনবো, তার জন্য আমি ডে থ্রিতে ক্লিক করে দিলাম, বাই টিকিট নাও এটাতে আমি ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এরপর নিচের দিকে এখানে আপনি দেখতে পাবেন, উপরের দিকে আপনি দেখতে পাবেন কোন স্টেডিয়ামে খেলা শুরু হবে এবং কোন কোন দল খেলা হবে, রংপুর, চট্টগ্রাম, রাজশাহী, নোয়াখালী খেলা হবে। এরপর আপনি নিচের দিকে আসবেন, আসার পর এখানে দেখতে পাবেন ফিকে গ্যালারি, এখানে ক্লিক করে আপনি কোন গ্যালারিতে নেবেন, আমি গ্রিন হিল এরিয়া নিব, আমি ওটাতে ক্লিক করে দিলাম। এরপর ফিকে ব্লক এটা ডিফল্ট থাকবে, ফিকে লেভেল এটা ডিফল্ট থাকবে। এরপর নাম্বার অফ টিকিট এটাতে আপনি ক্লিক করে দিবেন, আপনি কয়টা কাটবেন, আমি একটা কাটবো এই জন্য একটা দিব। এরপর আপনি নিচের দিকে আসবেন, আসার পর এখানে টিকিট হোল্ডার নাম এখানে ক্লিক করে আপনি আপনার নামটা বসায় দিবেন।
এরপর ফোন নাম্বারে ক্লিক করে আপনি আপনার মোবাইল নাম্বারটা বসাই দিবেন। নিচে পাবেন প্রোমো কোড, যদি প্রোমো কোড থাকে দিয়ে তারপর অ্যাপ্লাইতে ক্লিক করে দিবেন। এরপর আপনি নিচের দিকে পাবেন কনফার্ম অ্যান্ড মেক পেমেন্ট, এটাতে ক্লিক করে দিবেন। You have ten minutes to complete your payment, এটা আপনাকে দশ মিনিটের মধ্যে শেষ করতে হবে। এরপর কন্টিনিউতে ক্লিক করে দিবেন। অবশ্যই দশ মিনিটের মধ্যে পেমেন্টটা করতে হবে, কিছুক্ষণ অপেক্ষা করবেন। এরপর আপনি এখানে তিনটে অপশন পাবেন, মোবাইল ব্যাংকিং, এরপর হচ্ছে কার্ডস, তারপর হচ্ছে নেট ব্যাংকিং। আপনি কোনটা দিবেন? তো আমি এখান থেকে মোবাইল ব্যাংকিং ওটা দিব, এই জন্য আমি মোবাইল ব্যাংকিং এর উপর ক্লিক করে দিব। আপনি যেটা দিবেন ওটাতে ক্লিক করে দিবেন। আমি মোবাইল ব্যাংকিং এটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনি দেখতে পাবেন এখানে বিকাশ, নগদ, রকেট, উপায়, সেলফিন সব কিছু আপনি দেখতে পাবেন। তো আমি বিকাশে দিব, বিকাশে টিক চিহ্ন দিয়ে দিলাম। এরপর নিচের দিকে টিক চিহ্নতে ক্লিক করে দিবেন। এরপর আপনি পে নাও এটাতে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনি আপনার বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। আপনি যে বিকাশ নাম্বার থেকে পেমেন্ট করবেন ওই বিকাশ নাম্বারটা আপনি এখানে বসায় দিবেন। নাম্বার বসানোর পর আপনি কনফার্ম এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার বিকাশ নাম্বারে ছয় ডিজিটের একটা কোড যাবে, ওই কোডটা আপনি সংগ্রহ করে নেবেন। ওই কোডটা আপনি এখানে দেখে দেখে বসায় দিবেন। এরপর আপনি কোডটা এখানে বসায় দিবেন। বসানো হয়ে গেলে আপনি নিচের দিকে পাবেন কনফার্ম, এটাতে ক্লিক করে দিবেন, তাহলে আপনার পেমেন্টটা হয়ে যাবে। টাকা পেমেন্ট করার পর আপনারা আবারও সাইটে চলে আসবেন। আসার পর উপরের দিকে থ্রি ডট মেনু পাবেন, আপনারা থ্রি ডট মেনুতে ক্লিক করে দিবেন। একেবারে উপরের দিকে থ্রি ডট মেনুতে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে মাই টিকিটস অপশনটাতে আপনারা ক্লিক করে দিবেন। তিন নাম্বার আছে মাই টিকিটস, এটাতে ক্লিক করে দিবেন। আপনারা যে টিকিটটা সংগ্রহ করেছিলেন সেটা এখানে দেখা যাবে। নিচের দিকে পাবেন আপনারা ভিউ ডিটেলস, আপনারা ভিউ ডিটেলসে ক্লিক করে দেওয়ার পর আপনারা ওখান থেকে ডাউনলোড অপশন পাবেন। তারপর আপনারা এখান থেকে টিকিটটি ডাউনলোড করে নিতে পারবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।